তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ফার্স্ট টাইম তোমাদের সঙ্গে ডেলি ব্লগ শেয়ার করছি। আমার প্রথম সকালবেলা ঘুম থেকে উঠে কাজ হলো চা খেয়ে, যোগা করে চা খেয়ে কুকুরের ভাত মা রান্না করে দেয় প্রতিদিনই। দেখো বেসিংয়ে ফেলে মাখছি মাংস ভাত। আমার বাইরে বেশ কিছু পশু কুকুর বিড়াল আছে, বিড়ালের জন্য মাছ ভাত আর কুকুরের জন্য মাংস ভাত। এটা আমাদের প্রতিদিনের সকালে ঘুম থেকে উঠে ফার্স্ট রান্না হচ্ছে ওদের রান্না। এই যে তিন বাটি ভাত হয়েছে, সকালে আর দুপুরে খায় ওরা, দুপুরে আর রাতে খায়। আর এই হচ্ছে বিড়ালের ভাত, বিড়ালের ভাত হচ্ছে মাছ ভাত। বিড়াল আগে অনেকই ছিল, এখন অনেক বিড়াল আসছে না। তার ভিতরে আমার সব থেকে ছোটো যে পুচকে বিড়ালটা, তোমাদের সঙ্গে আগেও ভিডিওতে দেখিয়েছি ওকে, বিড়ালটা হঠাৎ করে মারা গেছে। ওদের ভাত কমপ্লিট, এবার আমাদের ভাত বসেছে, কারণ বোন সকাল সকাল অফিসে বেরিয়ে যাবে খেয়ে দে। মা একটু ব্যস্ত, তাই আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাত হতে হতে মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখলাম, যাতে মা এসে বোনকে তাড়াতাড়ি ভেজে দিতে পারে। আমারও দোকানে যাওয়ার তাড়া থাকে, কারণ আমাদের একটা শপ আছে। প্রতিদিনই সকালবেলা এগারোটার সময় আমি শপে যাই আর আসি দুটোর সময়। এসেই আবার কুকুর বিড়ালকে খেতে দিতে লাগে, তাই তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে নিলাম। দেখো ব্রেকফাস্টে আবার ছিল আজকে আটার রুটি, পাঁচ মিশালি সবজি আর ডিমের অমলেট। ব্রেকফাস্ট সেরেই আমি শপে যাব। শপটা আমার বাড়ি থেকে দু মিনিট। মা রান্না করছে আর বোন অফিসে বেরোলো। আমি ব্রেকফাস্ট করা হয়ে গেছে আমার। মা রান্না করছে, মাকে সব গুছিয়ে দিয়েছি, সবজি টবজি কেটে। এখন আমি শপে যাব। তারপর আমাদের ওপরের ঘরে আবার ফল সিলিংয়ের কাজ হচ্ছে, সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। এই হচ্ছে আমি শপে যাওয়ার জন্য বেরোচ্ছি, বেরিয়ে পড়েছি ঘর থেকে। এই হচ্ছে আমাদের বাড়ি, শপে পৌঁছে গেছি। তোমাদের বলেইছিলাম শপটার ডিস্টেন্স দু মিনিট। এই দেখো আমাদের শপ, এটা টালিগঞ্জে। আর আমাদের শপে এ টু জেড তুমি পাবে, মানে কাঁসা পেতলের বাসন থেকে স্টিল, সিলভার, সাথে বিভিন্ন রকম gift item, Prestige, Milton, Cello, বিভিন্ন রকম প্রেশার কুকার, লাউপালার বিভিন্ন ডিনার সেট, টি সেট, বিভিন্ন রকম গিফট আইটেম, সফট টয়েস, এমনি টয়েস। ধরতে গেলে তোমরা এ টু জেডই আমাদের দোকানে পেয়ে যাবে। আর এই শপটা একদমই আমার বাড়ির সামনে। শপটা আমাদের বেশি দিন হয়নি, জাস্ট দু বছর কমপ্লিট হলো। আর এই ভিডিওটা আমি করেছি, বুঝতেই পারছো দোকানে এখন কেউ নেই, একপাশে শাটার বন্ধও করে দিয়েছি বাড়ি ফেরার সময়।
প্রায় তখন দুটো। দাদা থাকলে একটু দেরি করে বন্ধ করে, কিন্তু আমার যেহেতু এসে কুকুর বিড়ালকে খেতে দিতে লাগে, তাই আমি দেড়টা দুটোর ভিতরে বন্ধ করে বাড়ি চলে আসি। দাদা যে মার্কেটে গেছিলো, আর এই হচ্ছে আমাদের দোকানের সঙ্গেই ফ্ল্যাট। ওই ফ্ল্যাটে আমাদের এক্সট্রা মালগুলো থাকে, গোডাউন বলতে পারো। এই হচ্ছে আমাদের সব, সব বন্ধ করে আমি বাড়ির দিকে যাচ্ছি। এই হচ্ছে রাস্তা, দু মিনিটেই বাড়ি পৌঁছে যাব। দেখো বাড়ির গলিতে ঢুকে গেছি। এই হচ্ছে বাড়ি আমাদের। গেট খুলে এবার ভেতরে ঢুকবো। ওপরের ফ্লোরে কাজ হচ্ছে। আর আমার বাড়ি গিয়েই ফার্স্ট কাজ হচ্ছে চেঞ্জ করে কুকুর বিড়ালকে খেতে দেওয়া। বিড়ালগুলোর পেছনের রাস্তায় কাজ হচ্ছে, তাই বিড়ালটাকে আজকে পেপার পেতেই খেতে দিয়েছি। ও আজকে একাই এসেছে। বিড়ালের মাছ ভাত। রাস্তাটা দেখেই বুঝতে পারছো রাস্তায় কাজ হচ্ছে এখন। যে বিড়ালটা বসে আছে। এখন আর বেশি বিড়াল আসে না, দুজন তিনজন। আজকে ও একাই এসেছে, সকালেও একাই এসেছিলো। ওকে খেতে দিয়ে এবার আমি সামনের গলিতে আসবো কুকুরদের খেতে দেওয়ার জন্য। কুকুরও আমার অনেকগুলোই আছে, কিন্তু এখন তারা খুব ব্যস্ত, রাতে আবার কজন আসবে জানি না। তাই আজকে তিনজন এসছে, মা আর দুই মেয়ে। এই যে দুজন খাচ্ছে, দুই মেয়ে। এটা ছোট মেয়ে, ওটা বড় মেয়ে। আর মা আসছে। মায়ের নাম হচ্ছে টুনটুনি। ও সারাদিন টুনটুন করে ঘুরে বেড়ায়, তার জন্য ওর নাম আমি টুনটুনি রেখেছি। যে আসছে দেখো দৌড়ে দৌড়ে। এ হচ্ছে মা, বাচ্চাদের থেকে ছোট ছোট লাগে একে দেখো দেখতে, তাই ওর নাম টুনটুনি। আর এ হচ্ছে বুলটে, আমাদের পাশের বাড়ির বিড়াল, ঘুমাচ্ছে। ওকে দেখতে খুব সুন্দর একটা ছেলে বিড়াল, ওর নাম বুলেট। নিশ্চিন্তে সারা রাত্রির পাহারা দিয়েছে, এখন নিশ্চিন্তে ঘুমোচ্ছে। ওর এটা ঘুমানোর টাইম। নিচে কুকুরগুলো খাচ্ছে আর ও ওপরে শুয়ে আছে পাঁচিলের। আজকে আমার মা দুপুরে কী কী রান্না করেছে দেখো, ভাত, পাঁচমিশালি সবজি, বড়ি দিয়ে ফুলকপি, সিম, বেগুন, বরবটি এসব দিয়ে ঝোল করেছে একটা, ভেটকি মাছ মাখা মাখা করে, একটা ছোটো ভেটকি।
চুনো মাছের ঝাল, মূলো আর পেঁয়াজ কলি দিয়ে সামান্য আলু দিয়েছে, আর হচ্ছে চাটনি। খেয়ে দিয়ে একটু শুয়ে নিয়েছিলাম, তারপরে যে গাছে জল দিতে গেছি। আর ছাদে বেশ কিছু গাছ আছে, এবছর আর গাছ লাগাইনি, কারণ শপের সঙ্গে আর বাড়িতে টাইম দিতে পারি না, তাই। ছাদ থেকে দেখো আশেপাশের বাড়িগুলো। গাছে জল দিয়ে আস্তে আস্তে আমার প্রায় সন্ধে হয়ে যায়। আজ দুদিন বাদে গাছে জল দিতে গেছি, শরীরটা ভালো না আমার। আমার বাড়িতে প্রচুর গাছ আছে, ছাদে এখন সেরকম গাছ নেই, উঠোনেও অনেক গাছ আছে। উঠোনের গাছগুলো অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন ছাদে আর সেরকম সত্যিই গাছ নেই, টাইম পাই না জন্য আমি এখন আর ছাদে গাছ লাগাই না, যা লাগাই সবই উঠোনেই লাগাই। তাও টবে। এটা হচ্ছে শিউলি গাছ, সারা বছরই শিউলি ফুল ফোটে। গাছে জল দিয়ে আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে, তাই সন্ধে দিতে চলে আসলাম। আমি ছটা থেকে সাড়ে ছটার ভিতরে সন্ধে দিয়ে দিই। আমাদের ঠাকুরঘরটা তোমাদের অনেক ভিডিওতে আগেও দেখিয়েছি, এটা হচ্ছে আমাদের ঠাকুরঘর। তাও এখন একটু দেরি হয়ে যায়, উপরের ঘরে যেহেতু কাজ হচ্ছে, আর আমাদের ঠাকুরঘরটা উপরেই, যদিও আলাদা কিন্তু তবু ওপরেই। ঠাকুর দিয়ে এসে চা বসিয়ে দিলাম। বাড়িতে আমি আর মাই আছি এখন, দাদা দোকানে চা খেয়ে চলে গেছে, আর বোন তো অফিস থেকে এখনও আসেনি। গ্রিন টি খাই, এর জন্য জল ফুটে গেছে, চা দিয়ে এবার বন্ধ করে দিলাম। আর মা আর আমি চা আর বিস্কিট আর অমরস পাঁপড় নিয়ে বসে পড়লাম। রাতের ডিনারটাও শেয়ার করে নিলাম। আজকে রাতের ডিনারে বানিয়েছি মোমো। এই যে মোমোটা দেখো স্টিমে বসিয়েছি, একবার হয়েছে জাস্ট, আরও এখন দুবার হবে। আর মোমোর সঙ্গে আজকে জাস্ট মোমোর একটা চাটনি বানিয়েছি, আজকে আর কিছু করিনি।
কি খাচ্ছিস? গ্যাস হয়েছে বাদাম?
আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানি,
যেই বাদামই ওটা বাদামটা কি, ওটা কি আলাদা বাদাম? শুকনো কটা মুড়ি খেতে পারতিস।
যদি ভালো লাগে তাহলে কমেন্টস করতে ভুলো না। Thank you everyone, তোমরা সবাই ভালো থেকো।
কি খাচ্ছিস? গ্যাস হয়েছে বাদাম? যেই বাদামই ওটা, বাদামটা ওটা কি আলাদা বাদাম? শুকনো কটা মুড়ি খেতে পারতিস।